রাধে রাধে।
জোগাড় করে নিয়েছো?
তোমার ছবি আছে তো?
কালেকশন করেছে। হ্যাঁ।
রাধে রাধে।
ও পেয়ে হাতে পেলে ফেললি ভাঙবে তো।
তাহলে আপনারা কবে চলে যাচ্ছেন? কদিন আছেন আর?
আমরা
আবার এত কিছু কেন?
আমার আজ এটা আমার হাসি।
হ্যাঁ চিনতে পেরেছি, ফেস দেখে চিনতে পেরেছি।
আজ কি চিনতে পারলেন?
ঘুমাও। হ্যাপি হোলি। কৃষ্ণ দামোদর আসে তো আমি আমার মতো সেবা করব, আমার মনের মতো সেবা করব। না ভগবানের সেবাতে কোনো নিয়ম, না ভগবানের সেবাতে কোনো বিধি আছে। কার পক্ষে, কার পক্ষে সেটা আপনারা আপনারা আবার মেনে নেবেন না যে কোনো বিধি নেই, নিয়ম নেই, নিয়ম ছাড়া সেবা করব। সেটা হলো রাগ মার্গ ভক্তি, রাগ বিধিমার্গ ভক্তি, রাগ মার্গ ভক্তি, বিধি নিয়ে। রাধে রাধে সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। প্রিয় ভক্তগণ, আমি এখন রয়েছি মন্দিরে। এখনই কলেজ থেকে কিছু ভক্তরা আসছে আমাদের ঘরে। বৈষ্ণব সভার এইদিকে দৌড়াদৌড়িতে রয়েছি, বৈষ্ণব সভা হবে, তারপর নিজের ভিডিও কালেকশন, অনুষ্ঠানের পরে অনুষ্ঠান লেগেই আছে, এর মধ্যে ভক্তরা আসছে। তো চলুন আমাদের ঘরে কে আসছে আর বৈষ্ণব সভার ভিডিও আপনাদের এই ভিডিওতে দেখাবো। রাধে রাধে।
এসো
বসেন।
এসো একবার বসে দিয়ে যাও।
এইটা এইটা একটা মহাভক্ত ঠাকুরের প্রভুজি,
এই তো
আরে ভক্ত আমরা হতে পারিনি এখনো,
এইটা হয়েছে
এটা
বসেন।
ও লাইভ চলছে।
মোবাইলে।
না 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 না, ও
করবে না।
এটা এই
আবার এত কিছু কেন?
আমার আজ এটা আমার হাসি।
হ্যাঁ চিনতে পেরেছি, ফেস দেখে চিনতে পেরেছি, ফেস দেখে।
আজ কি চিনতে পারলেন? ও
হুম,
বসেন প্রভুজি, বসেন,
বসেন।
নিয়ে এসো, খুলে দিই, নিয়ে এসো,
কাপড় কাপড় দে, কাপড় খুলে দে রে।
নিয়েছে।
খুলে দিয়ে দাও।
রাধে রাধে।
জোগাড় করে নিয়েছো?
তোমার ছবি আছে তো?
কালেকশন করেছে। হ্যাঁ।
রাধে রাধে।
ও পেয়ে হাতে পেলে ফেললি ভাঙবে তো।
তাহলে আপনারা কবে চলে যাচ্ছেন? কদিন আছেন আর?
আমরা কালকে পরশু যাবো,
না, পরশু দিন চলে যাবো।
তিন তারিখে আছেন?
না,
দু তারিখ সকাল বেরিয়ে যাবো।
তিন তারিখ অবধি থাকেন। তিন তারিখে আমাদের বড় বৈষ্ণব সভা আছে।
তিন তারিখে আমরা আমরা হরিদ্বার চলে যাবো, হরিদ্বার থাকবো।
আমাদের তো বাসে হরিদ্বার হরিদ্বার।
তিন তারিখে অনেক বড় বৈষ্ণব সভা। তারপরে আপনার চৌষট্টি মহন্তের ভোগ হবে।
সেটা তো আজকে কোথেকে খুঁজে পেয়েছে, ওগুলো খুঁজে খুঁজে বার করেছি।
রাধে রাধে। তো আজকের দিনটা আপনারা জানেন কি, আজকে হলো আমার প্রভু কৃষ্ণ গোবিন্দর বিয়ে, ভগবানের বিয়ে আজকে। তো বিয়ের সাজ সেজেছে। এক হলো আজকে হলো উত্থান একাদশী, চার মাস তো ভালোই ঘুমিয়েছে, বিশ্রাম করেছে, এবার উঠে গেল। তো আজকের বিশেষ দর্শন করে নিন। জয় হো তুলসী শালিগ্রাম ভগবান কি জয়, যশোদা দামোদর ভগবান কি জয়, রাধা রানী কি জয়, জয় হো রাধা দামোদর লাল কি জয়, আজকে আনন্দ কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, সোনা গোপাল লাড্ডু গোপাল কি জয়, গিরিরাজ মহারাজ কি জয়। তো আজকের দিনটা খুবই পবিত্র দিন। আজকের দিনে ভগবান স্বয়ং একাদশীর থেকে স্বয়ং করেছে উত্থান একাদশী। আজকে দেব শয়নী একাদশী ব্রত বলা হয়, কিন্তু আজকে একাদশী ব্রত আমাদের কালকে। তো পুরো একাদশীর মতো সবকিছু সিঙ্গার, সেবা, অভিষেক সবকিছু হয়েছে, কিন্তু ভোগ লেগেছে অন্ন। কালকে আমাদের একাদশীর ব্রত হবে। তো আজকে ভগবানের দর্শন, ভগবান আজকে কৃষ্ণ আজকে বিয়ে করতে যাবে সন্ধ্যাবেলা। তো ভগবানের বিয়ে কে কে দেখতে চান নিচে কমেন্টে জানান। সে ভিডিও আপনারা আমার যে মেন চ্যানেল রয়েছে আকাশ বৃন্দাবন ব্লগ, ওটাতে আপনারা দেখতে পাবেন। তো আজকে ভগবানের এই বিশেষ দর্শন আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভগবানের এই দিব্য দর্শনের দ্বারাই আপনার জীবন পরিবর্তন হয়ে যেতে পারে, ভগবানের দর্শনের দ্বারা ভগবানের কৃপা লাভ হতে পারে। এই জন্য শ্রবণ, কীর্তন, দর্শন, রূপ চিন্তা করতে হবে, রূপের চিন্তা করতে হবে, সেই দ্বারা আমরা ভগবানের নিকটে পৌঁছাতে পারবো। তো আজকে সেবা করতে করতে অনেক লেট হয়ে গেছে, কেন অভিষেক মানে একাদশীর মধ্যে যেরকম লেট হয়, তিনটা বেজে যায়, হ্যাঁ আড়াইটা তিনটা সাড়ে তিনটা বেজে যায়, তো সেরকমই আজকে হয়ে গেছে। অলরেডি তিনটে বেজে গেছে সেবা কমপ্লিট হতে হতে। এইভাবে যেন জীবনটা কেটে যায় ভগবানের চরণে সেবা করতে করতে। আমার মনে অভিলাষা ছিল যে ভগবান যদি আমাদের রাধারানী, আমার মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভু কৃষ্ণ দামোদর আসে, তো আমি আমার মতো সেবা করব, আমার মনের মতো সেবা করব। না ভগবানের সেবাতে কোনো নিয়ম, না ভগবানের সেবাতে কোনো বিধি আছে। কার পক্ষে, কার পক্ষে সেটা আপনারা আপনারা আবার মেনে নেবেন না যে কোনো বিধি নেই, নিয়ম নেই, নিয়ম ছাড়া সেবা করব। সেটা হলো রাগ মার্গ ভক্তি, রাগ বিধিমার্গ ভক্তি, রাগ মার্গ ভক্তি। বিধি নিয়ম পালন করতে হবে প্রথম। ধীরে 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 ভগবানের প্রতি প্রীতি, নিয়ম নিষ্ঠা যদি আপনি করে থাকেন তো সেই ভাব আসবে। তখন কোনো চিন্তা করবেন কৃষ্ণময় আপনার জীবন থাকবে। কেননা আমাদের ষড়গোস্বামীপাদের সেই রাগানা ভক্তি করে গেছে, আর ব্রজবাসীদেরও রাগানা ভক্তি। ভগবানকে ভগবান মনে করেনি, ভগবানকে নিজের পরিবারের একজন মেনেছে, সন্তান, নিজের সন্তানের মতো মেনে ভগবানের সেবা করেছে। তো সেটাই ভাবুন, ভগবানের সেবা করতে হবে প্রেম প্রীতি নিয়ে। কৃষ্ণ সেবা প্রেম ছাড়া ভগবান গ্রহণ করে না কারো সেবা। আপনার মনের মধ্যে প্রেম নেই, প্রীতি নেই, ভক্তি নেই, আপনি ভগবানের সেবা ভগবান অ্যাকসেপ্ট করবে না। এই জন্য ভগবানের সেবা প্রীতি দিয়ে করতে হয়। তো আজকে দর্শন কেমন লাগছে? কালকেও সুন্দর দর্শন আপনারা পাবেন, কালকে ব্রতের দিন। রাধে রাধে, রাধা রানী কি জয়, জয় হো তুলসী শালিগ্রাম ভগবান কি জয়। ভগবানকে তুলসী চড়িয়ে দিয়েছি, ফুল পাঁচ রকমের ফুল চড়িয়েছি আজকে। রাধে রাধে। তো একজন প্রভুর নামে দীপদান করা হচ্ছে, অলরেডি দীপদান করা হয়ে গেছে, তো ভিডিওটা হয়নি আর কি। তো প্রভুর কাছে চলে যাবে হোয়াটসঅ্যাপে, সবার জন্য কিছু দীপদান করে দিব। জয় হো যমুনা রানী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় যমুনা মহারানী, জয় যমুনা মাই, জয় রাধা দামোদর, জয় রাধা দামোদর, জয় রাধা দামোদর, জয় রাধা দামোদর। দেখুন অলরেডি দুইটা দীপদান করেছি ওখানে। জয় হো যমুনা মহারানী। রাধে রাধে। তো ফ্যামিলি ব্লগে যারা দেখতে পাচ্ছেন অবশ্যই আপনারা রাধারানীর কৃপা প্রাপ্ত ব্যক্তি। অ্যাকচুয়ালি মেনশনে দেওয়া হয়েছে, ফ্যামিলি ব্লগে যারা রয়েছেন তারা ওই দর্শনের সুযোগ লাভ করেন। আমাদের কালকে চৌষট্টি মহান্তের ভোগ হয়েছে আর মহা বৈষ্ণব সেবা। তো এই যে সেবা, আমার জীবনে প্রথমবার এই সেবায় ভাগ নিতে পেরেছি। তো যারা এই সেবায় যুক্ত হয়েছেন তাদের জীবনে কত জন্মের সুকৃতি লাভ হয়েছে সেটা বর্ণনা করে শেষ করা যাবে না। সামনে রয়েছে দামোদর মন্দিরের বড় গোসাই মহারাজ, পিছনে রয়েছে মদন মোহন মন্দিরের বড় গোসাই মহারাজ। তো সামনে রয়েছে মহারাজজি। তারপরে আমাকে সেই সেবায় ভাগ দিয়েছিল, আমি চামর ডোলাচ্ছিলাম তাদের সঙ্গে। তো এটা যে কত জন্মের সুকৃতি আর কত জন্মের ভাগ্যের ফলে সম্ভব। আর ভক্তরা দর্শন করছে এখানে চৌষট্টি মহন্তের ভোগ আরতি হচ্ছে। তো ফ্যামিলি ব্লগের মাধ্যমে আপনারা দর্শন করে ভগবানের কৃপা লাভ করুন। তো এই যে সেবা, এটা মহাসেবা। চৌষট্টি মহান্তের ভোগ এখানে দুশো পারস হয়। মহাপ্রভুর যারা পার্শ্বদ ছিল, নিজগণ ছিল, ষড়গোস্বামীর থেকে ধরে অষ্ট গোস্বামীর থেকে ধরে সমস্ত মহান্ত এবং আমাদের গোস্বামীগণ, তাদেরকে এখানে ভোগ লাগানো হয়।
তো এই সেবাটা খুবই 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 অত্যন্ত, মানে কি বলবো, ভগবানের কৃপা প্রার্থী একটা সেবা। আমরা ভগবানের কৃপা লাভ করব, সেই জন্য আমাদের বৈষ্ণবের কৃপা দরকার। বৈষ্ণব হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহেন মোরা বৈষ্ণব পরাণ। তো বৈষ্ণব মহাজন, তাদের অনুগত হয়ে আমাদের ভোজন ভক্তিতে আমরা অনুকূল পাব। কিন্তু তাদেরকে যদি আমরা না মানি তাহলে ভক্তিতে আমরা জীবন এগোতে পারবো না। সাতজন চলে যাবে কিন্তু ভক্তিতে এগোতে পারবো না। এই জন্য মহাপ্রভুর অনু <clears throat> মহাপ্রভুর পার্ষদগণ, তাদের সেবা প্লাস বৃন্দাবনে সাত দেবালয়, সাত দেবালয়ে ভোগ লেগেছে, পঞ্চতত্ত্ব ভোগ লেগেছে, তারপর এখানে চৌষট্টি মহন্তের ভোগ, ষড়গোস্বামী ভোগ, কতটা যে আনন্দ পাচ্ছি সেটা বলে বোঝানো যাবে না। এই বৈষ্ণব সেবাটা একটা একটা এত আনন্দ হয়, এমনি আপনি বৈষ্ণবকে ডেকে নিয়ে আসতে পারবেন না। যদি বৈষ্ণব ভোজন করা হয় তাহলে বৈষ্ণবদের আগমন হয়। সত্যি জীবন ধন্য, আপনাদের জীবনও ধন্য। চলুন এবার আমাদের এখনই বৈষ্ণব সেবা শুরু হয়ে গেছে। নিচে
बोलो श्री राधा दामोदर लाल की, राधा दामोदर लाल की, राधा वृंदावन चंद्र की, श्री राधा माधव जीव की, श्री राधा चल चिकन की, बोलो गिरिराज महाराज की, गिरिराज महाराज की, पांच तत्व की, षड गोस्वामी पाद की, अपने अपने गुरु महाराज की, चौसठ महंत महंत भोग की, चौसठ महंत भोग की, चौसठ महंत महा महा महोत्सव की, महा महा महोत्सव की, आज के आनंद की, आनंद कंद नंद की, समस्त भक्त वृंद की।
রাধে রাধে, মহাবৈষ্ণব সেবা কি জয়। তো আমাদের বৈষ্ণব সেবা শুরু হয়ে গেছে। দেখুন কত ভক্তরা একসঙ্গে প্রসাদ পাচ্ছে। বৃন্দাবনবাসী যত বৈষ্ণবের গণ, প্রথম বন্দনা করি সবারও চরণ। তো বৃন্দাবনে যারা বাস করে সবাই বৈষ্ণবের গণ। এখানে ছোট বড় আমরা নির্ণয় করার ব্যক্তি নই। তো আপনারা দর্শন করে আপনাদের মনের ইচ্ছা, আপনাদের মনের ভাবনাও প্রকাশ করতে পারেন। আর আপনারা যদি কেউ এরকম বৃন্দাবনে বৈষ্ণব সেবা দিতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। ফোনপে, গুগল পেও আছে নাম্বারে। আর আমরা খুব শীঘ্র আরেকটা বৈষ্ণব সেবা করছি, এগারো তারিখে একটা প্ল্যানিং আছে বৈষ্ণব সেবা করার। তো আপনারা যদি কেউ সেবা করতে চান তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। মহাবৈষ্ণব সেবা কি জয়। রাধে রাধে।
गाड़ी आ गई, उसका हाथ जल जाएगा फिर कहीं पे।
গিয়ে দাঁড়া দেখ।
छीन लो आ गई थी।
হুম, ঘুমাও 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 ঘুমাও।
এদিকে সরে আসো প্রভু।
अरे बुआ तो पीछे वाली साइड से चलती है।
हाँ, लाल वाली साइड से जाती है।
वो वाली तो हमने जा सकती जो लाइन बड़ी।
হ্যাপি হোলি। হোলির তিন দিন পরে আমরা এখন আবার দিওয়ালি পালন করছি। সরি, দিওয়ালি কোথায়? গোবর্ধন পূজার পর। যাই হোক, গাড়ির ভিতরে ঢুকে গেল, ঢুকে গেল গাড়ির ভিতরে, ঢুকে গেল গাড়ির ভিতরে, ঢুকে গেল। ওরে বাপ রে বাপ, এটা এত পাওয়ার।
चिंगारी फिंगारी आ गई ना।
नहीं
पास तो जला लूं।
साल का है, हाँ घुरेंगे।
इसी साल का है।
घुमाओ
इधर कर, इधर गाड़ी है पल्ली तरफ।
ঘুমাও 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 ঘুমাও। তো প্রিয় ভক্তগণ, ভিডিওটা এখানে শেষ করছি। এখানে দুই তিন দিনের ভিডিও মিলিয়ে আছে, কেননা দু তিন দিনের মাঝখানে আপনাদেরকে ভিডিও দেওয়া হয়নি, কালকে দেয়নি, তার আগে একবার মাঝখানে দেওয়া দেওয়া হয়নি। তো সব কিছু মিলিয়ে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন কেমন লেগেছে, আর আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। ভালো থাকুন সবাই, রাধে রাধে।